বড়াই নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়াই চারা, সবগুলো কিন্তু প্রিমিয়ার কোয়ালিটি। দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের ভিডিও আজকে যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি এই যে বড়াই নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়াই চারা, সবগুলো কিন্তু প্রিমিয়ার কোয়ালিটি। অলরেডি মুকুট চলে এসছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা শাখায় মুকুট চলে এসছে। এখানে যে বড়ার জাতগুলো, বল সুন্দরী, ভারতকুল, আপেল কুল, বাউকুল, নারিকেলি কুল, মোটামুটি বড়ার যে ছয় সাতটা জাত আছে প্রতিটা জাতেই হবে। কাস্টমার যে জাত চাবে আমরা তাদেরকে সেই জাতে দেব। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সুন্দরভাবে চারা মাঠ থেকে তুলে আমরা সুন্দর পরিচর্যা করে পাঠিয়ে দিই। এবং শুধু বড়াই না, বাণিজ্যিক ক্ষেত্রে যদি আপনারা বড়াই চাষ করতে যান তাহলে আপনারা বল সুন্দরীটা লাগাইলে ভালো হবে, দর্শকের উদ্দেশ্যে যেটা বলতেছি। আর প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, বল সুন্দরী কিন্তু ছাদেও হয় এবং বসত বাড়িতেও লাগা যায় এবং বাগানও করা যায়। সেক্ষেত্রে নির্ভয়ে বল সুন্দরীটা চাষ করতে পারেন। বল সুন্দরীটা মোটামুটি একটা অত্যন্ত ভালো খেতে এবং ফলের ওয়েট অনেক এবং প্রতি বছরে ভালো রেজাল্ট দেয়। আমি মনে করি যে বল সুন্দরী বড়াইটা লাগানো বেস্ট। শুধু বল সুন্দরী বড়াই না, মোটামুটি আগাম জাতের যে টকুলটা আমাদের এখানে সেগুলোও আছে। তাই আর দেরি না করে, প্রতারকের চক্করে না পড়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দিই। এছাড়া আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে। ইতিপূর্বে দর্শক বুঝতে পারতেছেন তো, সারা বাংলাদেশে আদর্শ মানিক নার্সারি এবং আমাদের যে পেজ নার্সারি চারা ভান্ডার ব্যাপক হারে জয়লাভ করছে। নির্ভয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তাই আর দেরি না করে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে সঠিক জাত চারা পৌঁছে দেব। আজকের মতো দর্শক এটুকুই। আসসালামু আলাইকুম।